বিরতির পর স্বাগত যে ছবি বা সে খবর ইতিমধ্যে আপনাদের সামনে তুলে ধরবো তা দেখলে হয়তো বা চোখ কপালে উঠবে কারণ এবার টিটিকে কে বেধরক মারধর করলো কলা ব্যবসায়ীরা জানেন কি বিষয়টা কি ধর্মনগর থেকে আগরতলা গামী ট্রেনের টিটিকে কে বেধরক মারধর করেছে বেশ কিছু কলা ব্যবসায়ী যাত্রী জানা গেছে 05676 নম্বরের ধর্মনগর আগরতলাগামী লোকাল ট্রেনে বেশ কয়েকজন কলা ব্যবসায়ী ট্রেনে কলা তুলছিল আর যাত্রীরা এই বিষয়টি নিয়ে টিটির কাছে অভিযোগ জানায় যে তাদের অনেকটাই অসুবিধে হচ্ছে সেই অভিযোগের ভিত্তিতে টিটি অতুল সেখানে গিয়ে কলা ব্যবসায়ীদের সাথে কথা বললে তৎক্ষণাৎ সেই টিটি অতুল কৌশিককে ওই যাত্রীরা বেধরক মারধর করতে শুরু করে বলে মনো রেল স্টেশন থেকে খবর উঠে আসছে তার গায়ের পোশাক ছিঁড়ে ফেলে এবং বেধরক মারধর করে কোনোভাবেই সে উঠে আসছে কি রয়েছে বিস্তারিত শোনাচ্ছি কে ঘটনা হওয়া আজু মানে কমপ্লেন বহু জায়গা সবজি ভিড় ভাড় কর पैसेंजर ने आपको कंप्लेन किया पैसेंजर सर जाके हमसे कंप्लेन कर रहा था कि अच्छा सीट पे भी सामान रखा हुआ है अच्छा कौन से कोच में जनरल कोच में, रखा में, रखा अच्छा। में था अच्छा जाए तो उस बीच का सामान था उन लोग से बोले कि आप लोग इसको ले जाके खाली है ऐसे ना इसलिए हमें हम रख दीजिए तो वो लो लोग उसके बाद हमसे लगे बात झगड़ा बा... करने उसके बाद हमको कपड़ा उपड़ा थान दिए मोबाइल छीन लिए और मेरा ये टी छीन लिया मोबाइल छीन लिया आपका मोबाइल भी छीन लिया है और ये पी मेरा छीन लिया ये आपका वो ये हाँ फाइन जो है और हाइड्रेट अच्छा अच्छा सर कब कब हुआ ये घटना लगभग साढ़े सात बजे साढ़े सात बजे कौन सा ट्रेन था जिसमें हुआ जीरो फाइव सिक्स सेवन सिक्स धर्मनगर अगरतला धर्मनगर अगरतला सुबह होगा सर आपका नाम आप स्ट्रेन में टिकट क्या लगते ठीक है सर আপনারা শুনলেন টিকিট পরীক্ষকের বক্তব্য একেবারে রীতিমতো ধুমধুমার কাণ্ড সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন মনু স্টেশনে ঘটে এই ঘটনা অভিযোগের পরই যখন টিকিট পরীক্ষক তারা টিকিট পরীক্ষক তিনি কলা ব্যবসায়ীদের সাথে কথা বলতে চান তারপরেই কিন্তু তাকে আক্রমণ করা হয় বলে অভিযোগ নিয়ে নিচ্ছেন ছোট্ট একটি বিজ্ঞাপন বেরোতে সঙ্গে থাকুন